লোহাগড়ায় ইফতারের দাওয়াতে না যাওয়ায় মারধরের শিকার হলেন বিয়ান। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার করগাতি গ্রামে ইফতারের দাওয়াতে না যাওয়ায় মারধরের শিকার হলেন বিয়ান। এ বিষয়ে মারধরের শিকারী ওই নারী জানান,
আমাদের আছে বউ নিয়ে যাবো,
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের করগাতি,
আহ, কোন ইউনিয়ন এটা?
কুটাখোল ইউনিয়ন, আব্দুর রব তালুকদার।
নাম কি? আচ্ছা, কার বউ নিয়ে ঝামেলা?
ইমনের বউ নিয়ে।
ইমন কি হয় আপনার?
ইমন আমার ছেলে, ওই চরকুটাখোল দাঁড়ির ঘর, আমাদের বাড়ির পাশে সুরাব সর্দারের।
আচ্ছা, ওকে বিয়ে দেওয়া কোথায়? আচ্ছা, কার মেয়ের সাথে? আচ্ছা, কি
ওই আমার ইফতারির দাঁত দেশে, ইফতারির দাঁত খাই নেই, সুরাব দেশে।
কারা দাওয়াত দিছিল?
আমার স্বামী অসুস্থ, হাসপাতালেতে আনছি, কিডনির সমস্যা ওনার, দেখতে আসিনি। তখন আর কি দাঁত দেশে, দাঁত দিলে আমার বউ কথা বলে না, আমার বউ আমার বাড়ি ওনার খেদমত করে না। তা বিএনডি কাছে কি আমরা দাঁত খেতে যাব না।
আপনার বিয়েনের নাম কি?
রাশিদা তারে, হ্যাঁ সুরাফের বউ রাশিদারে বলতেছে কি দাঁত করতে আসছো, আমরা দাঁত খাতে যাব না, তোমার মেয়ে আমার পানি চালি পানি দেয় না, আমার খেদমত করে না, ওষুধটা দেয় না, তোমার বাড়ি আমি খাতে যাব না।
সুরাবের বউ।
তাই বললে আমরা চুপ করে রয়েছি। পরে পাঁচ দিন পরে আমার ননদ আসছে লোহাঘাটতে, সেই ননদরে আমি বলিনি, ওনার মা ডাইকে, বোর মা রাশিদা ডাইকে বলতেছে যে তোমার ভাই বউরে যে বলো গে যে এরম আমার মায়েও খাল না, তারাও ইফতারি কেন খালো না। তাই সে বলতিছে, আমি বলতেছি কি যে বউ তুমি আমার ননদ, আজকে বিয়ে বাড়ি গ্যাঞ্জাম আছে, কালকে মিটে যাবে গ্রামে। তা আমি বললাম না, তাহলে তুমি এলো ছেলের ফুফু, তোমারে কেন বললো, এটা তো বলা ঠিক হয়নি। বউ অমনি যাই ডাইকে নিয়ে আইসে, বাড়ির এক বাড়ির পাশেই ডাইকে আনলি, আমার চুল টাইনে অমনি রাশিদা ফেলাই দেয় নিচে, আর নাদিরা বুই কামড় লাইথনো গুতনো, এ ফেস্টি মা এরে ধরিছে, এ ফেস্টি আমারে।
আপনার মেয়েরে মারছে, ওর নাম কি?
এর নাম রুমু।
ও কি বাড়িতে থাকে নাকি?
না, ও দেখতে গেছিলো আব্বু অসুস্থ, তাই দেখতে গেছিলো যে দেহে চলে আসবো, বোরকা পরা ছিল, সেই অবস্থায় চুল টেনে টেনে ওরেও মারে আমারও মারে।
মারলো কে কে?
মারলো আছে নাদিরা, রাশিদা, ইডা ফেরদোসি, হ্যাঁ ইডা ছিল সাবিনা। এরপরে আমরা দাঁড়াইছি যে আর তো মারবে না, আমাকে লোকজন নাই কিছু না, আমি আর আমার মেয়ে, তারা পাঁচজন। এরপরে
এই মারামারিটা হচ্ছে কোন জায়গা থেকে? আপনাদের বাড়ি?
এটা আমার বাড়ির মধ্যে ঘরের সাইডে, তাই যেই আমি ঘরের মধ্যে ঢুকে গেছি, কেউ তো একটা বাড়ির পাশেই, একটা বাড়ির পাশে ওর আব্বু গেছে গরু নিয়ে ডাঙ্গায়, মেয়ে আর কি আগুই গেছে যে দেখি আমার আব্বুর আবার মারে নাকি, ওরা বাড়ি চেঁচাচ্ছে।
অর্থাৎ একই জায়গা আপনাদের বাড়ি পাশাপাশি? হ্যাঁ,
যেই মেয়ে রাস্তায় উঠে ভূগোল গেছে, ও অমনি আইসে ইমনের শালা যাবে সুরাফের ছেলে, ও আইসেই লাঠি দিয়ে দেয় বাড়ি, বাড়ি দিলে আমার মেয়ে পড়ে গেছে, ও চুল ধরে টানতিছে, রাশিদা বেগম, নাদিরা, ফেরদোসি হ্যাঁ, এর মধ্যে আর কি আমি গেছি, আমার মেয়ের বাড়ি হচ্ছে বলে দরজা খুলে আবার আমার অমনি আইসে যাবে প্রথম মাথায় বাড়ি দেয়, দিলে আমি পড়ে যাই। তখন ওই মহিলারা চুল ধরে ওই পড়ে গেলে অমনি যাবে ধারারটা ঘুষি দেয় আমার চোখে, ঘুষি দিলেই সুরাব সর্দার আইসে আমার অঙ্গে, আপনি তো ছেলে বয়সী দেখা যায় না, আমার মাজার অঙ্গে সর্বশরীরই বাড়ো এসে থই না, বড় কোলে বেড়ে লাঠি গিরে তোলা, তাই দিয়ে আমার বাড়ো
আচ্ছা, এই ঘটনায় আপনারা কি থানা পুলিশ করেছিলেন?
করছি।
তারপরে কি হলো?
থানা পুলিশ করার পরে মাতুব্বরা বলছে কি, এ আছে পিলু, তারপরে ওই মহাসিন মোল্লা, হ্যাঁ এরা বলছে কি
কোন কোন মাতব্বর? ওনাদের বাড়ি কোথায়?
মহাসিন মোল্লা ছেলে না, মহাসিনের ছেলে ছিল সজীব আর কে মারামারির সময় সজীব যায়
হ্যাঁ, আচ্ছা, ওই মাতব্বরদের বাড়ি কোথায়?
এদের বাড়ি এই সমিতির ঘর সরকুটাপুর।
চরকোটাকল। এরপরে কি হলো?
এরপরে এরা বলছে কি, আমার ছেলেরে বলতেছে কি তোমার আম্মুরে নিয়ে চলে আসো, যে সুস্থ বিচার হয় আমরা দিবানি।
এই মারামারিটা হলো কবে?
মারামারি হয়েছে শুক্রবারে রাত্রি বিকালে মাগরিবের আগে,
আর আজকে হচ্ছে,
আজকে আছে বুধবার।
অর্থাৎ আজকে সাত আট দিন।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কি তারা আপনাদের কাছে আসছে অথবা এরকম কোনো কিছু? সুরাপরা
না কে কেউ আমাদের এনে আসেনি। পরে আমি বাড়ি গেছি, বাড়ি যাই ওরা ভয় বিদ্যেছে যে আমরা সালিশ মিটিং করবো নয়, আবার হয়তো ওই সুরা কচ্ছে যে ওইরকম জামাই রে আমি এক রাত্রির মধ্যেই খুন করে আমার মেয়ের জামাই আর এক রাত্রি নিয়ে আসতে হবে।
কারা ভয় দিচ্ছিল
তাই শুনে আমি কাছে আমার একটা ছেলে, আমি তো মায়ের খাইছি, তাহলে আমার ছেলেরে বাঁচানোর জন্য আমি চলে যাই, এখান থেকে আমি পলাই চলে যাই। পলাই যাওয়ার হ্যাঁ পলাই যাওয়ার পরে পরে আর কি আমি গেছি, গলাতে রক্ত পড়তেছে আমার একবারে।
হাসপাতালের থেকে?
পরে আবার এসে আমি ভর্তি হয়েছি।
কোনো মীমাংসা হয়নি? আর পুলিশ কেউকে ধরছে অথবা আপনাদের মীমাংসার কথা থানায় অভিযোগ করছিলেন?
না, এর মধ্যে কেউ দেখতে আসলো না, না না কোনো কথাবার্তা হয়নি। হ্যাঁ বলছিলাম আমি করা।
অভিযোগ করছেন?
এখন আমি চাচ্ছি সুস্থ বিচার, আমার বিচার যদি না হয় তাহলে আপনারা আইন আদালতে আমার যে বিচার হয় তাই বলবেন, তাই করবেন। সে কেন আমার বাড়ি ইমনের শ্বশুর সেই সুরাব আর এটা যাবে, মহিলারা মাইরে গেছে যাবে আমার বাড়ি এসে, আর ওরা মারার পরও আবার আমার বাড়ি দাও নিয়ে আইসে সুরাব আর যাবে।
আমার নাম আছে ইমন তালুকদার, আমার বাড়ি আছে করগাতি। আমি বিয়ে করছি আছে চটাখোল সুরাব সর্দারের মেয়ে।
এবং তার ছেলে বলেন,
আমাদের বাড়ি আর তাদের বাড়ি পাশাপাশি। তো আমি কাজে আইছি, আমার আব্বু অসুস্থ ছিল, খুলনা থেকে ফেরত দিয়েছে, ওনার দুই কিডনি নষ্ট এবং আমার শ্বশুর বাড়ির কেউই তারে দেখতেও যায় না, একটা ফোনও ওইভাবে দি নাই। তারপরে তারা দাওয়াত করছে, মীমাংসা হয়েছে, আমার বউরে আমার বাড়ি দিয়ে গেছে। মীমাংসা হওয়ার পরে দাওয়াত আছে, ইফতারের দাওয়াত করছে।
কি দাওয়াত করলো?
কারণ ইফতারের দাওয়াত করলে আমি আমার শাশুড়িকে তখনই বলে দিছি যে আম্মু আমি যাবো না রে, আপনি কেন আসছেন, আপনি তো গার্জিয়ান না, গার্জিয়ান আমার শ্বশুর যে আমার সাথে কথা কয় না, আমার বাপের এত বড় একটা অসুস্থ, সে আমার বাপরে দেখতে আসলো না, তা আপনার দাওয়াতে যাবো না রে। কইছে আমি আইছি না, আমি কই না বাবা আমি যাবো না রে।
এরপরে কি হলো?
এরপরে আমি কাজে চলে আইছি। তো আমার বড় ফুফু গেছে, আমার আব্বু অসুস্থ, আমার বোন দেখতে গেছে, আব্বুর অবস্থা খারাপ।
তো বড় ফুফুর কাছে ওনারা এগুলো বলছে কেন তারা আসলো না, তাকে দাওয়াত করলাম। তাই আবার বড় ফুফুরে শুনতে বলছে, শোনার পর বউ কইছে যে আমি যাচ্ছি, কে এই কথা বলছে আমাকে বাড়িতে আমি শুনতে যাচ্ছি, ডাইনি আসি। তাই কয়ে আইনে তারা সবাই মিলে আমাদের মারছে।
কারা কারা মারছে?
আমার শ্বশুর, আমার শালা, আমার জাবেদ সর্দার, সুরাব সর্দার, আর তার বোন বড়দা যেটা, ওর বিয়ে তিনটে বোন, একটা ইন্ডিয়া আছে, বোম্বে আছে একটা, ঠিক আছে।
কি কি নাম?
ওকে ফ্যামিলি আপনি ওই জায়গায় সবাই জানেন তাদের ফ্যামিলি কেমন।
এরপরে কি থানা পুলিশ করা হয়েছে?
থানা পুলিশ আমরা করছি যে তারা বলছে যে এর বিচার দেবে।
কারা বলছে?
ওনাদের ওনাদের মাতুকবার পিলু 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 মোল্লা, সে বলছে যে আমি তোমার উপযুক্ত বিচার দেবো।
কারা তারা?
তা আমি তারে কালকে ফোন দিয়ে বলছি যে কাকা আমার আম্মুর গলা ধরে
আচ্ছা, ঘটনা কয়দিন হলে এখনো বিচার হয়নি?
সাত দিন হয়ে গেছে।
এখনো কোনো বিচার হয়নি। থানা পুলিশ থেকে কি ব্যবস্থা নিছে?
থানা পুলিশ বলছে যে তোমরা কি কেস করবে, আমরা জিডি করছি, ওনারা মানা করছে, তারা বসতে চাইছে। তা আমি তারে কালকেও ফোন দিলাম সে কাকারে যে কাকা না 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 পুলিশ যায়নি।
তাই এই অভিযোগের ভিত্তিতে পুলিশ কি গেছিল এলাকাতে?
তো আমি সেই মাতুকবারে ফোন দিয়ে বললাম কাকা এত বড় একটা ঘটনা, আমার মার এই অবস্থা, একটা লোক দেখতেও আসলেন না আপনারা, আপনাদের একটা লোক পাঠায়ও আপনি।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি সুস্থ বিচার চাচ্ছি। আমি তাদের বলছি যে যদি আমার বিচার করতেছেন ভালো কথা, বিচার সুস্থ না হলে আমি আইনের আশ্রয় যাব।
সুস্থ বিচারটা মানে কেমন বিচার চাচ্ছেন?
বিচার যেমন আমার আম্মুরে মারছে, পিতা মানুষ হয়তো আমার শ্বশুর যদি মারবে, জি আইন বিচারই করবে।
তাহলে তাকে তো আইনের হাতে দিতে হবে, আইন বিচার করবে।
এ বিষয়ে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করে পাওয়া যায় নাই। এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Imam Hasan, E television.